আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা sentence connector ক্লাস টু নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমি ক্লাস ওয়ান ভিডিও দিয়ে দিয়েছি। তো sentence connector এর মেইন এর স্পেসিফিক কোনো রুল নেই, তো এটার মেইন পয়েন্টগুলো হলো এইগুলা। এইগুলো আমাদেরকে এইগুলোর অর্থ জানতে হবে, এগুলি কি বাংলা অর্থ জানতে হবে এবং একটি প্যাসেজ থাকবে, এই প্যাসেজের মধ্যে আমাদেরকে শূন্যস্থান আকারে থাকবে, এই শূন্যস্থানগুলোর মধ্যে এইগুলো বসাতে হবে। তো আমাদের অর্থ জানা থাকলে অবশ্যই আমরা আনসার করতে পারবো। তো এটা এটি খুবই ইজি এবং প্র্যাকটিস আমাদের দরকার। প্র্যাকটিস প্র্যাকটিস করলে আমরা ইজিলি এগুলোর উত্তর দিতে পারবো। তো আজকে দ্বিতীয় দুই নম্বর ক্লাস। তো sentence connector in order to, in order to বা ফর, ফর অর্থ কি জন্য, বা ইন অর্ডার টু অর্থ কি জন্য। যেমন আমি যদি উদাহরণ দেই, আ I go there in order to meet him. I go there, আমি সেখানে যাই, ইন অর্ডার টু জন্য, কার জন্য, টু মিট হিম তার সাথে দেখা করার জন্য, আমি তার সাথে দেখা করার জন্য সেখানে যাই। লেস্ট, লেস্ট অর্থ কি যাতে না ঘটে, লেস্ট অর্থ কি যাতে না ঘটে। We read more, আমরা অনেক বেশি পড়ি। We read more lest যাতে না, we should fail in the exam, আমরা বেশি বেশি পড়ি যাতে আমরা পরীক্ষায় ফেল না করি। আমরা বেশি বেশি লেখাপড়া করি আমরা যাতে পরীক্ষায় ফেল না করি। তো লেস্ট অর্থ কি যাতে না করে। হুম, হুম অর্থ কি কাকে বা যাকে, হুম অর্থ কি কাকে, হুম অর্থ কাকে বা যাকে। I know the boy whom you teach, আমি ছেলেটাকে চিনি যাকে তুমি পড়াও। পরেরটা কি হুজ, হুজ অর্থ কার বা যার। Whose shirt have you worn, তুমি কার শার্ট পরেছ। Whose shirt have you worn. Which, which অর্থ যেটা, হুইচ অর্থ কি যেটা। I bought a book, আমি একটি বই ক্রয় করেছিলাম। Which, which you wrote, যেটি আপনি লিখেছিলেন, যেটি আপনি লিখেছিলেন সেটি আমি কি ক্রয় করেছিলাম। এই দুইটা ইম্পর্টেন্ট নয়, আরেকটি ইম্পর্টেন্ট হলো what ever. What ever অর্থ কি যাই হোক না কেন, what ever অর্থ কি যাই হোক না কেন। I know whatever he plans, I know whatever he plans, সে যাই পরিকল্পনা করুক না কেন আমি তা জানি। I know whatever he plans. পরেরটি হচ্ছে as a result, as a result, as a result হচ্ছে কি ফলে, এই এইটা খুবই বেশি আয়। As a result, as a result মানে কি ফলে। I beat him as a result he is angry with me, আমি তাকে পরাজিত করেছি যার ফলে সে কি তার রাগান্বিত হয়েছে। আমি তাকে মেরেছি, এ I bit হিম বা আমি তাকে মেরেছি বা আমি তাকে পরাজিত করেছি, ফলে সে আমার প্রতি রাগান্বিত।
আরেকটি ইম্পর্টেন্ট হচ্ছে on the contrary, on the contrary, on the contrary অথবা অন the other hand, এর উভয়টার অর্থ কি? অপরপক্ষে। অন the other hand অথবা কি অন the contrary অর্থ অপরপক্ষে। She is tall, on the other hand her husband is short. সে লম্বা, অপরপক্ষে তার হাজব্যান্ড কি? খাটো, বাট্টি। আরেকটি হচ্ছে মোর ওভার। মোর ওভার তো কি? তাছাড়া। মোর ওভার কি? তাছাড়া। I will not go there, আমি সেখানে যাব না। মোর ওভার তাছাড়া। It is raining, আমি সেখানে যাব না, তাছাড়া বৃষ্টি হচ্ছে। It is raining, বৃষ্টি হচ্ছে। বিসাইডস বা অ্যাপার্ট ফ্রম অর্থ কি? ছাড়াও। বিসাইডস অথবা কি অ্যাপার্ট ফ্রম মানে ছাড়াও। Besides the pen, besides the pens, কলমগুলো ছাড়াও। I have many pencils, আমার কি অনেক পেন্সিল রয়েছে। In addition, In addition মানে তদুপরি। In addition তো কি? তদুপরি। He is a customs officer officer he is a customs officer. In addition he runs a business, মানে অতিরিক্ত তথ্য বুঝাইলে In addition ব্যবহৃত হয়। যেমন সে একজন কাস্টমার অফিসার, কাস্টম অফিসার এবং পাশাপাশি কি তা তবুও তিনি একটি ব্যবসা পরিচালনা, পাশাপাশি তিনি he runs a business, তিনি একটি ব্যবসা পরিচালনা করেন। আরেকটি হচ্ছে also, also, too, either, as well, এর অর্থ কি? ও। এর অর্থ কি? ও। I like him also, আমি ও তাকে পছন্দ করি। আরেকটি হচ্ছে Similarly, লাইকওয়াইজ, এর অর্থ কি? অনুরূপভাবে। Similarly অর্থ কি? এটা আসে। Similarly মানে কি? অনুরূপভাবে। Similarly কি? অনুরূপভাবে। He cheated me, similarly I will cheat him. সে আমার সাথে প্রতারণা করেছিল, অনুরূপভাবে আমিও তার সাথে কি প্রতারণা করব। I will me cheat him, আমি তার সাথে প্রতারণা করব। এগেইন অর্থ পুনরায়। এগেইন অর্থ কি? পুনরায়। এগেইন অর্থ কি? পুনরায়। He disturbed me again, সে পুনরায় আমার সাথে আমারে ডিস্টার্ব করছিল। He disturb, সে আমাকে আবার বিরক্ত করেছিল। নাইদার তো না, নাইদার তো কি না, নাইদার তো কি না। Neither boy will come here, neither boy will come here, কেউ কোনো বালকই আসবে না সেখানে। ওকে, উনিশ, instead of, instead of অথবা ইনস্টিড এর অর্থ কি? পরিবর্তে। ইনস্টিড তো কি? পরিবর্তে। এটা এটা কিন্তু কিন্তু পরীক্ষা আসে। ইনস্টিড, ইনস্টিড তো কি? পরিবর্তে। ইনস্টিড তো কি? পরিবর্তে।
বা instead of. Instead of receiving my phone, she disconnected it. আমার ফোনটি রিসিভ করার পরিবর্তে সে কেটে দিয়েছে। আফটার আফটার অল, পরেরটা কি? আফটার অল, সব সত্ত্বেও। After all his efforts, he did not pass the exam. তার সকল প্রচেষ্টা সত্ত্বেও সে পরীক্ষা পাশ করেনি। আর একটা যে ইন কন্ট্রাস্ট, ইন কন্ট্রাস্ট অর্থ কি? বৈষম্য বা পার্থক্য। ইন কন্ট্রাস্ট অর্থ কি? বৈষম্য বা পার্থক্য। He came of a he came of a noble family. In contrast to it, he is a thief. সে একটি ভালো পরিবার জন্মগ্রহণ করেছে, সে তুলনায় সে একজন চোর। আদারওয়াইজ মানে অন্য, অন্যথায়। আদারওয়াইজ মানে কি? অন্যথায়। আদারওয়াইজ শব্দ অর্থ কি? অন্যথায়। We should come here, তোমার উচিত সেখানে আসা। আদারওয়াইজ না না হয় কি, you will be punished, তুমি তোমাকে শাস্তি দেওয়া হবে। তোমাকে কি শাস্তি দেওয়া হয়েছে। অফকোর্স তো অবশ্যই, অফকোর্স তো অবশ্যই। Of course you will come here. Else তো তাছাড়া। নেভার the less তো তা সত্ত্বেও। নেভার the less তো কি? তা সত্ত্বেও। নেভার the less অর্থ কি? তা সত্ত্বেও। I have taught him for three month. আমি তাকে কি তিন মাস ধরে পড়িয়েছিলাম। নেভার the less he fail. তা সত্ত্বেও সে কি ফেল করেছিল। আরেকটা হচ্ছে কি? সার্টেনলি। সার্টেনলি অর্থ কি? নিশ্চিতভাবে। সার্টেনলি অর্থ কি? নিশ্চিতভাবে। He will certainly he will certainly come come here. সে নিশ্চিতভাবে এখানে আসবে। He will certainly come here. Therefore, আরেকটি কি? দেয়ারফোর বা সো। দেয়ারফোর বা সো, সোটা কিন্তু পরীক্ষা বেশি আছে। সো মানে কি? সুতরাং। সো অর্থ কি? সুতরাং। He is ill, সে অসুস্থ। দেয়ারফোর, তারপরও কি? He can not come here. সে অসুস্থ, সুতরাং সে আসতে পারবে না। Thank you so much. এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আরও ভিডিও পেতে কমেন্ট করবেন। Thank you so much.